এসআইআর এ ভোটার তালিকায় নাম তুলে দেওয়ার জন্য এলাকায় যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই তাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা করে দাবি দিনহাটা বিধানসভার বিজেপির দু নং মণ্ডল সহ সভাপতি দেবব্রত দাসের ভাই শ্যামল দাসের এমনটাই অভিযোগ। সোমবার দুপুর নাগাদ কিসমত দশ গ্রাম এলাকায় গ্রামবাসীরা হাতে নাতে সেই ব্যক্তিকে ধরে উত্তম মধ্যম দিয়ে তুলে দিল পুলিশের হাতে। গোটা ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে লিখে পোস্ট করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। যদিও বিজেপি নেতা বিরাজ বসুর পাল্টা সাফাই, যেখানে বিজেপি তথা বিরোধী দলের নেতাকর্মীরা কোনো দলীয় মিটিং করতে পারে না, এসআইআর এর কাজের জন্য বিএলএ দিতে পারে না, সেখানেই অভিযোগ হাস্যকর। মন্ত্রী তার ব্যক্তিগত রাগ প্রশমিত করার জন্যই এমনটাই করেছেন। প্রসঙ্গত, আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এটি পোস্ট করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সেই পোস্টে এক ব্যক্তির ছবি সমেত মন্ত্রী লেখেন, পৃথিবীর সব থেকে বড় রাজনৈতিক দলের নেতা পাঁচ হাজার টাকার বিনিময়ে গ্রামবাসীদের আশ্বাস দিয়ে বেড়াচ্ছিলেন দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম তুলে দেবেন। গ্রামবাসীরা তাকে হাতে নাতে ধরে উত্তম মধ্যম দিয়ে সাহেবগঞ্জ থানা পুলিশের হাতে তুলে দেয়। মন্ত্রীর এই পোস্টের পরে কার্যত চাঞ্চল্য সৃষ্টি হয়েছে দিনহাটা তথা জেলার রাজনৈতিক মহলে। একদিকে যখন এসআইআর আতঙ্কে ভুগছে বাংলার সাধারণ মানুষ, ঠিক সেই সময় বিজেপি মণ্ডল সহসভাপতি ভাইয়ের বিরুদ্ধে সরাসরি এমন অভিযোগে কার্যত কিছুটা হলেও কোণঠাসা জেলা বিজেপি।
মানুষের কোনো কাগজের যদি ভুলভ্রান্তি ইত্যাদি হয় আমার ওখানে যায়, অনেক লোক ওই সূত্রে পরিচয়, সেই হিসেবে মানুষ যদি আমাকে ডাকে আমি যাই না, আমার ওখানেই মানুষ আসলে আমি কাজ করে দিই যতটুকু পারি আর কি, লেখালেখি form fill up till up হ্যান ত্যান ইত্যাদি এগুলো।
এইখানে এত সকালে এসে মানেটা কি হয়?
হ্যাঁ, এখানে আমাকে ডাকলো এই ব্যাপার, দাদা আমাদের এই এইরকম কাগজপত্র কাগজপত্রের সমস্যা আছে। বললাম দেখেন আমি তো কোথাও যাই না, তা আপনি যদি বাড়িতে আসেন তাহলে আমি কথা বলতাম আপনার সঙ্গে যে কি সুবিধা অসুবিধা। তা আমি ওনার সঙ্গে কথা বলে বললো যে একটু সকালে চা খেয়ে যান। বললাম আমার এই এগ্রিকালচার ডিপার্টমেন্টের ফার্মার্স ফ্রেন্ড হিসাবে কাজ করি আমরা, এই রিলেটেড যদি কাজ থাকে আমরা করতে পারবো, না হলে অন্য কোনো কাজ কিন্তু আমি করি না, চা খেয়ে বেরিয়ে আসবি এতটুকু। তার মধ্যে এদিকে যে সরান চলছে আমি তো অবাক হয়ে গেলাম।
প্রথমে বলবো যে শ্যামল দাসটা কে, এটা হচ্ছে প্রথম কথা। শ্যামল দাস নিশীথ প্রামাণিক ঘনিষ্ঠ, শুধু নিশীথ প্রামাণিক ঘনিষ্ঠই নয়, গত লোকসভা নির্বাচনে বিজেপির নির্বাচনী পারমিশন নেওয়ার দায়িত্ব পড়েছিল এই শ্যামল দাসের উপর, এবং সেই সুবাদে কিন্তু শ্যামল দাস নিশীথ প্রামাণিকের বাড়িতেই থাকতেন, একদম নিশীথ প্রামাণিকের একনিষ্ঠ কর্মী। এই ছেলেটা বিভিন্ন সময় বিভিন্ন এই ধরনের জাল কাগজপত্র তৈরির কাজ কাজের সঙ্গে যুক্ত, মানুষের কাছে মিথ্যে কথা বলে অনেক সময় বিভিন্নভাবে পয়সা নেওয়া এটা স্বভাব হয়েছিল।
আমার কাছে যেটুকু খবর, আজকে সকালে এমনিতেই মানুষ এসআইআর নিয়ে আতঙ্কে আছে। আজকে সকালবেলা ও কিসমত দশগ্রাম পাকার মাথার কাছাকাছি এক বাড়িতে গিয়ে, যাদের দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল না, তারা এমনিতে আতঙ্কিত, তাদেরকে গিয়ে নিজের পরিচয় দেয় এবং নিশীথ প্রামাণিকের বাড়ি বাড়িতে সে থাকে, অবাধ যাতায়াত আছে, সে কথা সেখানে তুলে ধরে এবং তাদেরকে আশ্বস্ত করে যে আপনার কাগজ আমরা করে দিব এবং বিনিময়ে পাঁচ হাজার টাকা করে সে চায়। এলাকার লোকজন এই কথা শোনার পরে তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে এবং বেশ কিছু অসংলগ্ন কথা যখন তারা শুনতে পারে, তারা পুলিশে খবর দেয়, পুলিশ তাকে তুলে নিয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপারটা।
বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছে ফর্ম বিলি করতে, সেখানে প্রতিটা দলের রাজনৈতিক কর্মী যারা বিএলএ টু, তারা তাদেরও যাওয়ার কথা। দিনহাটার এমন অবস্থা, তাদের বিএলওর সঙ্গে যাওয়া তো দূরের কথা, বিজেপি কোনো মিটিং মিছিল বিজেপি করতে পারে না। যখন করে, করার পরে রাত্রে পুলিশকে দিয়ে অত্যাচার, মানে তাদেরকে মিথ্যা কেসে তুলে আনা হয়। আর সেখানে এই কথাটা হাস্যকর। ও ওনার ওপরের কোনো রাগ ছিল, সেটাকে প্রশমিত করার জন্য রাজনৈতিক এভাবে রং লাগানো হয়েছে। এটা ওনার মুখে, উনি একটা মন্ত্রী, ওনার মুখে মানায় না, সর্বৈব মিথ্যা কথা। ওনাকে কি করে হেনস্থা করা যায়, সে যেই দলেরই হোক, বিরোধী দলের কর্মীদের কি করে হেনস্থা করা যায় সেটা শিখতে হবে একমাত্র উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কাছ থেকে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহবার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড় মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের mobile number nine eight double zero seven two nine seven one three অথবা nine zero six four double three eight zero five four.